হাসনাত আব্দুল্লাহ ভাই কত ভোটে জিতছে সেই রেজাল্টটা দেখা দেবো না, নাহলে তো খেবেন জজ ভাই বানায় বানায় কইতেছে। চলেন দেখি, ওই যে দেখেন ওখানে দেখতে পাচ্ছেন, এই যে এই চাচা মিয়া, আরে চাচা মিয়া, এই চাচা মিয়া কেমনে প্রতিদ্বন্দ্বী হয় হাসনাত আব্দুল্লাহ ভাই? হাসনাত আব্দুল্লাহ ভাই দেখতে তো একেবারে রেসলিংয়ে সেই রেসলারদের মতো মনে হয়, বুঝছেন, সেই পালোয়ানদের মতো মনে হয়। আর এর সাথে খাড়াইছে এই চাচা মিয়া। আচ্ছা যাই হোক, দেখি ওই যে কুমিল্লা ৪ আসন দেখতে পাচ্ছেন, জাতীয় সংসদ নির্বাচন 2026, রেকর্ড ভোট পেয়ে জয়ী হাসনাত আব্দুল্লাহ। ভোট কেন্দ্র 116টি, প্রাপ্ত কেন্দ্র 116টি, অর্থাৎ 116টি কেন্দ্রের ভিতরে 116টি ভোট গণনা শেষ, আর প্রাপ্ত ভোট পেয়েছেন 1,72,000 মিস্টার হাসনাত আব্দুল্লাহ। আর এই আঙ্কেল পাইছেন হলো 26,000 ভোট, তার মানে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের ধারে কাছে নাই। Congratulation mister hasnat abdullah। একের পর এক জয়ের সংবাদ আসতেছে, তাও আবার জামায়াতের এবং এনসিপি। তারা তো আপনারা তো জানেন জামায়াতের সাথে এনসিপি এখন মার্জ হওয়া, অ্যানেক্স হয়ে গেছে, তারা দুইজন, তারা এক দলীয়ভাবে ইলেকশন করছেন। তো সেখানে ঢাকা ৮ আসনে কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছিলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারি প্রায় জিতেই গেছে, বুঝছেন। এখন যদি ভোট র্যাগিং না হয় আর ঠিকঠাক মতো বাকি ভোটগুলো হয়, কেউ যদি কাহিনী না করে, গিরিঙ্গি না পাকায়, তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ওখানে আটকানো যাবে না, সে ওই ঢাকা ৮ আসন থেকে পাশ করে আসবে। এখন আর মজার ব্যাপার হলো, কিছুক্ষণ আগে খবর পেলাম কুমিল্লা যে ৪ আসনটা রয়েছে, যেখান থেকে কিনা আমাদের হাসনাত আব্দুল্লাহ, বাংলাদেশের আরেক বাঘ, বাংলাদেশের আরেক বাঘ হাসনাত আব্দুল্লাহ, তো সে ওই আসন থেকে মানে বিপুল হারে জয়যুক্ত হয়েছে, বুঝছেন, বিপুলভাবে ভোট টোট পেয়ে জয়যুক্ত হয়েছে। সে কুমিল্লা ৪ আসন থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়া। তো কনগ্রাচুলেশন হাসনাত আব্দুল্লাহ ভাইয়াকে। আসেন আপনারা পার্লামেন্টে আসেন, বুঝছেন, অতীতে যা কিছু হয়েছে তো হয়েছেই, ভবিষ্যতে আপনারা একটা সুন্দর বাংলাদেশ করেন, এটি আপনাদের কাছে এক্সপেক্ট করি। কিন্তু একটা মজার ব্যাপার হলো, হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের সাথে এক মুন্সি আঙ্কেলের মনে কোনো এক গণ্ডগোল ছিল, আমি জানি না আসলে মুন্সি আঙ্কেলের কি গণ্ডগোল ছিল। ওই শেষ পর্যন্ত দেখলাম তার বলে ইও বাদ হয়ে গেছে, তার প্রার্থীতেই বাদ হয়ে গেছে, ইলেকশন কমিশন তার প্রার্থিতা বাদ করে দিয়েছে। সে ছিল ধানের শীষের, এবং পরবর্তীতে ধানের শীষ থেকে সেখানে আর কেউ প্রতিদ্বন্দ্বী ছিল না আপনাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের। তারপর আর একটা কাহিনী হলো যে এই আসনে সে হাসনাত আব্দুল্লাহ ভাই জয়ী হবার পরে তার যে প্রতিদ্বন্দ্বী ছিল তারে দেখে তো আবার ভাই নিচের বিচ্ছি আমার বিচ্ছি আসমান উঠে গেছে, সিরিয়াস ভাই, বুঝছেন, আমার বিচ্ছি শুদ্ধ কেঁপে উঠছে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের প্রতিদ্বন্দ্বীরে দেখা। তো সেই ভদ্রলোক এসে বলতেছে, এক আঙ্কেল টাইপের আর কি, তো সেই আঙ্কেল এসে বলতেছে যে আমি নির্বাচন মানি না, আমি নির্বাচন বয়কট করলাম, এই নির্বাচনে র্যাগিং হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে। আমি তো দেখে ভাই তাজ্জব হয়ে গেলাম।
ভাই, কারা কারা নির্বাচনে আইছে, কারা কারা এই পার্লামেন্টে যাওয়ার জন্য তাদের নমিনেশন পেপার জমা দিয়েছে, চেহারা দেখে আমি অবাক হয়ে গেছি, চেহারা দেখে আমি অবাক হয়ে গেছি। ওই লোক মানে কতদিন দাঁতটাও ঠিক মতো ব্রাশ করে না, বুঝছেন? চেহারা সুরত দেখে যে অবস্থা আমার কাছে লাগলো, এরা কিনা যায় তো সংসদ ভবনে। আরে ভাই, প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য তো একটা ই আছে, একটা পার্সোনালিটি দরকার, মিনিমাম একটা পার্সোনালিটি তো দরকার, স্ট্যাটাস দরকার। এরা কারা খারাইছে ইলেকশনে? তো সেই চাচা মিয়ারে দেখলাম হাউ মাউ করে কান্নাকাটি করতেছে, আমি মানি না, আমি মানি না, হাসনাত আব্দুল্লাহ দিচ্ছে, সে র্যাগিং করছে, ভোট কেন্দ্র দখল করছে, ভুয়া সিল সফর মারছে। আরে ভাই চাচা মিয়া রাখেন আপনারা, রাখেন আপনার এই চেহারা স্রোতের যে অবস্থা, আপনি তো অন্য কোনো কাজে থাকা দরকার ছিল, আপনি পার্লামেন্টে যাইবেন, কি এক অবস্থা। তো যাই হোক, আল্লাহ যা করে ভালো করে, আমি মানুষের বদনাম করি না। তো সে হেরে গেছে, তো চাচার জন্য দুঃখ প্রকাশ, এছাড়া তো করার কিছু না, হেরে তো গেছে গেছেনি। চাচা আপনি এক কাজ করেন, ই করেন না, মনে বেশি কষ্ট পেয়েন না, নেক্সট টাইম আপনি প্রতিদিন ওই কি জানি একটা টুথব্রাশ আছে এখানে, পেপসোডেন্ট নাকি বাংলাদেশে, না কোলগেট, কোলগেট আছে বাংলাদেশে, কোলগেট আছে। চাচা মিয়ার প্রতি আমার অ্যাডভাইস রইল, আপনি ওই প্রতিদিন সকাল বিকাল কোলগেট দিয়ে আগে ঠিকঠাক মতো দাঁত দুধ ব্রাশ করবেন, বুঝছেন? 5 বছর আবার ইলেকশন আসতেছে না, হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে তো আপনাকে আবারও লড়তে হবে, রেডি তো হইতে হইব, তাই না? আর ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে স্বাস্থ্য ঠিক করেন। তো এই হলো হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের যে 4 নম্বর কুমিল্লা 4 যে আসন ছিল সেখানকার কাহিনী। তো ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলতে হয়, কনগ্রাচুলেশন তো অবশ্যই মিস্টার হাসনাত আব্দুল্লাহ ভাইকে। একটা কথা মনে রাখবেন, আপনারা এই পার্লামেন্টে যাওয়ার আগে যা কিছু বলতেন, যা কিছু করতেন, পার্লামেন্টে যাওয়ার পর অনেক কিছু কিন্তু আপনাদের চেঞ্জ করতে হবে, বুঝছেন? অনেক কিছু আপনাদের চেঞ্জ করতে হবে, আপনাদেরকে ধৈর্যশীল হতে হবে, সহনশীল হতে হবে এবং রেসপেক্টফুল হতে হবে অন্যদের প্রতি, বুঝছেন? এই কথাটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো বাংলাদেশের মানুষগুলো অসহায় এবং কাঙ্গাল। আওয়ামী লীগের লাথি খেয়ে বিএনপির কাছে যায়, বিএনপির লাথি খেয়ে এখন জামায়াতের কাছে আসছে, জামায়াতের লাথি খেয়ে দুদিন পর এনসিপির কাছে যাবে, এনসিপির লাথি খেয়ে কার কাছে যাবে কেউ জানে না। কিন্তু আমরা চাই না যে এই সার্কেলটা ঘুরতে থাকুক। আওয়ামী লীগ বিএনপি যা কিছু করছে করতে দেন, আল্লাহ ওদের বিচার করবে। আপনারা আসছেন, আপনারা তরুণ, আপনারা শপথ নিয়ে, কোরআন শরীফের উপর শপথ নিয়ে, সংবিধানের উপর শপথ নিয়ে আপনারা পার্লামেন্টে যাচ্ছেন। চেষ্টা করেন ভাই, আপনারা যে যারা যারা এই পার্লামেন্টে যাচ্ছেন তারা সবাই যতদূর আমি জানি কম বেশি নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের পোলাপান। তো আপনারা ভাই এই এত টাকা দেখে আপনারা তো জানেন সেখানে টাকার খনি, পার্লামেন্ট মানি টাকার খনি, বুঝছেন? পার্লামেন্ট মানি টাকার খনি। আপনারা ভাই লোভের কাছে হার মেনেন না, লোভের কাছে হার মেনেন না। টাকার চাইতে মানুষের দোয়ার অনেক বড়। আল্লাহ আপনাদেরকে অনেক দিবে, আল্লাহ আপনাদেরকে অনেক দেবে, কিন্তু মানুষের দোয়া নিয়ে নেই। গরিব ভুকা কাঙ্গাল মানুষগুলোর জন্য কিছু একটা করেন, বুঝছেন? কিছু একটা করেন। এই দুর্নীতি, বদমাশি, চুরি, ডাকাতি এগুলোর ভিতরে আপনি ইনভলভ হবেন না। দেশটাকে একটা সুন্দর জায়গা নেন, আশেপাশে যে প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে তাদের সাথে সুসম্পর্ক করেন, দেখেন বাংলাদেশটাকে একটু চেঞ্জ করা যায় কিনা। এটাই সুযোগ বাংলাদেশে চেঞ্জ করা। আর যদি এরপরও না হয় তাহলে আসলে আমাদের আসলে কিসমতই খারাপ। এছাড়া আর আমার আর কিছু বলার নেই ভাই। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।